বুঝলাম না বেটা, বিল কত করে উঠাইছিস? হ্যাঁ বেটা, তোর এটা কইছি বিল উঠাইতে? হ্যাঁ হ্যাঁ বেটা, তোর হিসাবের মায়ের বাপ বেটা, তুই এনে চুরাশি হাজার করে উঠাইছিস, তোরে কইছি এক লাখ দশ হাজার করে উঠাইতে।
হিসেবে যা ছিল তাই তো উঠেছে ভাই। ওহো বস, তাহলে এটা না, ওই বিলটা আনা হয় নাই।
শালার পুত, এটা দে, এটা ধর, ওই বিলটা লুই আয়, ওই রডের বিলটা দে।
কত?
পাঁচ লাখ।
পাঁচ লাখ মানে টন কত কইরা?
এক লাখ দশ হাজার করে টন।
আর কমাই কমাইয়া খাইস, যতই হোক তোর বোন আমার মাইয়া, কষ্ট লাগে কিন্তু।
আম্মা, ওর জামাই বিদেশ থাকে, ওর কাছে দুই চার পাঁচ দশ লাখ খাইলেও কিছু না, ওর জামাই তো বিদেশ থেকে কামায় আর কামায়। তুমি থাকো, আমি টাকাটা দিয়ে আই.
আমি কিন্তু সব কিছুর হিসাব রাখবো, অর্ধেক অর্ধেক দিবি কিন্তু, নাহলে কিন্তু খবর আছে।
ওই যে আমাদের দোকান থেকে রড আর সিমেন্ট আনে, সে বিলের জন্য আসছি।
ও রড কত করে এখন টন?
চুরাশি হাজার
আর সিমেন্ট বস্তা কত?
চারশো নব্বই টাকা করে।
মাল আনলে কি হয়েছে, টাকাটা তোর আমি এক লাখাই নাই, জামাই ঠিকই বিশ্বাস করবো।
প্রমাণ আছে কোনো?
আছে।
আছে মানে? এ কি প্রমাণ আছে? কি প্রমাণ আছে? হ্যাঁ, কি প্রমাণ আছে?
আরে আমি কি কইছি নাকি প্রমাণ আছে?
কে কইছে? কোথায় কইছে?
আমি কইছি।
আমি কইছি মানে? আমি দেখছি না। কোন বান্দির মধ্যে রে? সামনে আয়, তোর ছিল্লা হালামু। কি রে?
এই যে আমি বান্দির পুতে কইছি।
কে বান্দির পুত? তুই বান্দির পুত, সামনে আয়।
এই যে সামনে আইছি, এই যে সামনে আইছি।
তুমি কখন বাসায় ঢুকলা? জামাই ভালো আছে? জামাই
মইরা যাইব তো।
অরস না জামাই, কোন সময় আইছো বাবা?
অনেকক্ষণ আগে আইছি।
ও যা তাইলে যা।
আমি সাইডে দিলাম আম্মা।
আচ্ছা যা।
ও বাবা, বোন জামাই।
ভাইয়া তাকিয়ে না। কয় টাকা করে রড?
জামাই ওই সাইডে ফোন দিছে পোলা পাইনে।
কথা কই না, কত করে রড?
এক লাখ দশ।
শালার সব কানা লোকজন রাখছি, কইছি মাল ডিরে এই সাইডে রাখতে, মাল ডিরে রাখতে দিছে সামনে। মেজাজটা যা খারাপ লাগতাছে না। হুম
দেন বিল দেন,
হুম
বিল দেন।
মিয়া খালি বিল বিল করেন মিয়া, আপনার কইছি এই মাল এই সাইডে রাখতে মিয়া, চোখ কানা মিয়া, রাস্তার এই হেনে রাখছেন মিয়া, এটা মানুষ যাতায়াত করে না।
এরকম
আপনি দাগা দেখাই দেয় নাই? হ্যাঁ, আবার ওই জায়গা বরাট।
ওই জায়গা ভরাট, ওই জায়গা ইটা রাখা তো, ইটা সাইডে এতটুকু জায়গা আপনার রড,
আরে মিয়া এইটা সাইড দিয়ে রাখতেন মিয়া, অতটুকের মধ্যে রাখতেন আপনি, যে এনে কম হেনে করবেন মিয়া, যা আমি যেমনে কই এমনে করবেন মিয়া, খালি আমি তার আমি করেন মিয়া, খালি বিল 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 কি দিব না মিয়া?
এটা ফোমের জিনিস বাস করে থুয়ে দেবো। দেন তো দেন, বিল দেন, বিল দেন, খাচ্ছা নেই।
কাজের সময় তো মিয়া কাজ করেন না মিয়া, হ্যাঁ খালি বিল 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 কি মিয়া আটকে রাখছি, দুই এক টাকা পাইবেন।
আপনি ডাক্তার দেখেন নাকি?
লট কি করছে,
কি দিলেন?
টাকা দিছি,
কয় টাকা দিছেন?
যা দিছি লয়ে যান মিয়া,
কি লেগে লইয়া যাবো? কথা হয়েছে আপনার লোক আট হাজার টাকা, আপনি দিতে আছেন দুই তিন চার পাঁচ ছয় হাজার টাকা।
কম দেয় নাই তো, ঠিকই দিছি।
দুই হাজার টাকা কম দিছেন, কোন কম দেন নাই।
আর মিয়া ব্যবসা কি একদিনের লিগা মিয়া? মাল আনছি আপনারা আবার ভবিষ্যতে মাল আনুম, যত মাল আইব আমার বাড়ির সব মাল আপনি আনবেন মিয়া, এমন করেন কি লিগা? যান পোষাই দুম না আবার আরেকদিন যান।
দেখছস রডগুলার কইছে ওই পাশে রাখতে, এই জায়গায় রেখে দিছে। বলদ চলদ দিয়ে কাম করাই, কোনো কামের না এরা।
কই রমজান ভাই, কই রমজান ভাই? আরে ও রমজান ভাই,
কে রে?
আরে আমি
ইলিগা
ভাই ওই বিলটা দেন।
শালার পুত, তোর আসলে খাচ্চর বেটা। মালটা নামতে না নামতে বেটা দূরে আয় পড়ছস টাকার লিগা বেটা। তোর কি টাকা দিই না? তোর ব্যবসা করি না বেটা? এমন করছে খাসরামি করস কে বেটা তোরা?
ভাই আমি তো আইতে চাই নাই, আমার বসে পাঠাইছে।
আলার পুত, তোর বসে যেমন খাচ্চর তুই এমন একটা খাচ্চর বেটা। মাল আনতাছি টাকা দিতাছি, মাল আনতাছি টাকা দিতাছি বেটা। খারা এনে দশ পনেরো মিনিট আপাই আইছে, আবার তো টাকা লয়ে দিতাছি। ও তো বিল কত হইছে দেই? ধর বেটা, এটা বুঝলাম না বেটা, বিল কত করে উঠাইছস? হ্যাঁ বেটা, তোর এটা কইছি বিল উঠাইতে? হ্যাঁ হ্যাঁ বেটা, তোর হিসাবের মায়ের বাপ বেটা, তুই এনে চুরাশি হাজার করে উঠাইছিস, তোরে কইছি এক লাখ দশ হাজার করে উঠাইতে।
হিসেবে যা ছিল তাই তো উঠেছে ভাই। ওহো বস, তাহলে এটা না, ওই বিলটা আনা হয় নাই।
শালার পুত, এটা দে, এটা ধর, ওই বিলটা লুয়ে আয়। যা, আমার আপাই যদি দেখেন আমার লাত্তি দেন খেদাই দেবো। যা তোর দে।
আচ্ছা বস যাইতেছে।
খালি টাকা টাকা করে, কামের কাম কিছুই না। এই রশিদ, এই গেল।
সিঁড়ি কি এখান দিয়ে করতাছস?
হ্যাঁ।
তাহলে লিফট করবি কোন জায়গা দিয়া?
এত কথা কি লিগা কও, তুমি কি ইঞ্জিনিয়ার? হ্যাঁ,
বুঝলাম না।
বুঝলাম না আফা, তোরা আবি আমার একটা ফোন দিয়ে আবি না, হুট করে আয় পড়ছস।
আম্মাই তোরে কয় নাই?
আরে আম্মা আমার কিচ্ছু কয় না, তুই আবি।
এই তুই রডটা সামনে রাখছিস কি লেগা? তোরা কইছি না এবার সরাই রাখতে?
আর কইও না, লোকজন সব শালার পুতে কইছি ওই মুড়াই রাখতে, শালার পুতাই না এনে জায়গাটা সোজাবে ধাপ করে এনে মালটি ফালাই থুয়ে গেছে গা।
তা তুমি এখান থেকে ফেলাও।
আরে আমি আসিলাম না তো, আমি তো যে রড আনুম হেনে গেছিলাম।
তা আয়া তো সরাইতে পারতি,
আয়া কেমনে সরাম? আয়া একটা মিস্ত্রি পাই না, সবাই ব্যস্ত দেখতো কাজে কাজ করতেছে, একজন এক কাজ করতেছে।
তো তুই কি করস?
তা আমি এই রড টানতে পারি? এনে কয় টন রড তুই কি মনে করস?
খাইতে পারস তো আবার।
হ্যাঁ, তোর বাড়িতে কাজ করতেছ, দেখাশোনা করি, এর লেগে অপমান করতেছস। এরকম করলে আমি তোর এই বাড়ি দেখাশোনা করুম না, আমি থাকবো না এনে।
আরে আমি নিলে একটা কথা কইছি, এলিগা যাইতে কইবো? তুই যদি যাস গাড়ি রাখবো কে?
আরেকদিন এরকম কথাবার্তা কবি, তোর এই বাড়ির ত্রিসীমানা আমি আমু না।
তুই
শোন, ওই রডের বিলটা দে।
কত?
পাঁচ লাখ,
পাঁচ লাখ মানে টন কত কইরা?
এক লাখ দশ হাজার করে টন।
এক লাখ দশ হাজার কইরা কমাই দিতে পারস নাই?
আম্মা তোমার আমি কেমনে বুঝামু? আমি তিনটা চারটা দোকান ঘুরছি, ঘুইরাও এই রড সব জায়গায় টন কত চাই জানো? এক লাখ বিশ। ওই দোকানে কম পাইছি এক লাখ দশ, এর লিগে আনছি।
তোমার আমি
তারপরও আর একটু কমায় দেখতে পারলি না বেশি?
তাহলে তোর আই আনাইতি মানুষ যেতে আমারে কসকির লিগা, তোরা আমারে বিশ্বাস করস না, এগুলো ঠিক না কিন্তু।
আচ্ছা আরে ভাই আমি কইছি তোর আমি বিশ্বাস করি না। হ্যাঁ
না এর লিগে তো প্রশ্নের পর প্রশ্ন, তুই করস মায় করে, তুই করস মায় করে।
আচ্ছা ভুলে গেছে, আর কোনো কথা হ্যালো দি
দুই লাখ
চার লাখ
তিন চার। আর শোন, ওই লেবার বিল আমার পকেটে পনেরো হাজার টাকা দিছি, পনেরো হাজার দে।
কি
আচ্ছা পঞ্চাশ হাজার দিয়ে দে।
ঠিক আছে, তুই পঁয়ত্রিশ হাজার পাবি কিন্তু আমার কাছ থেকে। তাহলে থাক, আমি রডের বিলটা দিয়ে আই.
এই তুই সামনে যাই দাঁড়া, আমি আইতাছি।
হ্যাঁ ঠিক আছে।
আম্মা আমি বাসা গেলাম।
আচ্ছা যা।
এ কাম কাজ করো, আমি আইতাছি একটু।
হ্যাঁ দাঁড়া, আডস কেমনে?
ডাক দিয়ে তো মনে করো পিছের তো ভেজালটা বাজাই দিছো।
রড কত করে লইছস?
কে এক লাখ দশ হাজার টাকা টন?
থাপ্পড় মাইরা একাল মুতাই দিমু। কত করে লইছস?
এক লাখ দশ,
কত করে লইছস?
ওই এক লাখ নয় হাজার। আম্মা
চুরাশি হাজার টাকায় রড লইয়া এক লাখ নয় হাজার।
সি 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 আম্মা তুমি এটা কি মনে করো আমি কি চোর?
আমি কি মাহিন বেড়ে ফোন দিমু?
সি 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 আম্মা তুমি আবার এই দোকানে গেছো?
কাম আছে আমার, হেলে গিয়ে গেছি। দে পঞ্চাশ হাজার টাকা একটা বান্ডিল দে,
তুমি বাসায় যাও, দিমুনি তোমার পরে। আম্মা
জামাইয়ের একটা ফোন দিয়ে লই।
শরীরের উপরে বাটপারি করলাম না
আর কুমাই কুমাইয়া খাই, যতই হোক তোর বোন আমার মাইয়া, কষ্ট লাগে কিন্তু।
আম্মা। ওর জামাই বিদেশ থাকে, ওর কাছে দুই চার পাঁচ দশ লাখ খাইলেও কিছু না, ওর জামাই তো বিদেশ থেকে কামায় আর কামায়। তুমি থাকো, আমি টাকাটা দিয়ে আই.
আমি কিন্তু সব কিছুর হিসাব রাখবো, অর্ধেক অর্ধেক দিবি কিন্তু, নাহলে কিন্তু খবর আছে।
এই রমজান ভাই, কি ব্যাপার এখন আসেন নাই? বুঝলাম না তো। রমজান ভাই, রমজান ভাই, কি ব্যাপার এখন আসে নাই আজকে না কি? বুঝলাম না তো কিছুই।
বাবা রে বাবা,
রমজান ভাই,
এ কারে খুঁজতেছ?
হ্যাঁ ওই যে রমজান ভাইকে খুঁজতেছি।
কি লেগা?
ওই যে আমাদের দোকান থেকে রড আর সিমেন্ট আনে, সে বিলের জন্য আসছি।
ও রড কত করে এখন টন?
চুরাশি হাজার।
আর সিমেন্ট বস্তা কত?
চারশো নব্বই টাকা করে,
দে কয় টাকা বিল আসছে?
ষোলো লাখ।
ষোলো লাখ টাকা। আচ্ছা ঠিক আছে, যাও পাঠাই দিবনি।
আপনি কেডা?
আমি বাড়ির মালিক, যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপা, এ আপা দেখছস এখন আয় নাই। রডের দোকানতে আইব টাকা লইতে, টাকা দিমু এখন আয় না, কইলো যে আইব। আরে দুলাভাই, কি অবস্থা দুলাভাই, কখন আইছেন সরাসরি এই বাড়িতে? হ্যাঁ বাসা যান নাই?
না দেখতে আইছি, কাজ করতে কইছে।
আর এটা আমার জিগাইলি তুই তো আবার এই না হন লাগে। হ্যাঁ আপনি বাসায় থাকবেন, আমার জিগাইবেন, আমি সব কই দেবো। আমি থাকতে আপনার এই বাড়িতে হন লাগবো? হ্যাঁ আপনার বাড়ির সব কাম কাজের দায়িত্বে তো আমি আছি, সব আমি দেখাশোনা করি। একবারে মনে করেন যা যা লাগবো দুলার থেকে শুরু করে মাথার চুলের পর্যন্ত সব আমি আইনা দিই এই বাড়ির।
এটা ল,
হ্যাঁ চলো, কোন দিকে যাবেন
বাসা যাও, আমি আইতেছি।
আপনি? জান গা, আমি কথাবার্তা কই আইতাছি মিস্ত্রি, আমি না থাকলে মিস্ত্রিটা কাম করে না তো দুলাভাই, চোর চোর চকলা।
ও আচ্ছা, তাহলে এটা আমার কাছে দাও।
হ্যাঁ যান গামনে যান। বুঝলাম না, শালার পুতে বিদেশ তো হুট করে এই নিয়ে পড়ছে, বাসায়ও যায় নাই কা। আপাই কো, আপারও তো দেই না। আপা, এ আপা, শালার পুতে আর বিদেশ যাওয়ানোর সময় পাই নাই। এ আপা দরজা খোল। আপা মেজাজ টাজা খারাপ লাগতেছে না? এ আপা,
আরে কোন হালার পুতে জোরে ধরতে বাইরে, কোন বান্দির পুতে?
কি রে এই পাড়া এমন দেখিস এমন করতেছিস কি লিগা?
আর রাখো না।
এই এমন করতেছিস কি লিগা? দেখিস
আরে এরকম করতেছো কেন?
কি হইছে?
আরে দুলাভাই আইছে।
কি হইছে?
দুলাভাই দুলাভাই তোমার মাইয়ার জামাই আইছে, মাইয়ার জামাই।
মগের মুল্লুক তুই কইলি দুলাভাই এ পড়ছে।
হ আইছে আম্মা আইছে, ওই যে বাড়ি করতাছি না ওই গেছে তোমার মাইয়ার জামাই।
বান্দির পুতে ওখানে গেছে মরতে কি লিগা? ওনা বাড়ি গিয়ে বুড়ে রে।
আমি জানি না আম্মা, ওইন থেকে আমি দুলাভাইরে গেছি, দুলাভাই আপনি যান, আমি বাড়ি ঘরের এগুলো দেখতাছি, এখানে মিস্ত্রিরা কাজ করতেছে। আমি তো হ্যাঁ রে বিদায় দিয়ে আমি পাশ দা দৌড়াইতে দৌড়াইতেছি, দেখো আমি আপাইতেছি, বাসায় নাই তো। হ্যাঁ ও বাসায় এলে তো তুমি জানতা। আর শোনো আম্মা ভালো কথা, রডের দাম কইবা এক লক্ষ দশ হাজার টাকা, আর সিমেন্টের দাম কইবা পাঁচশো পঞ্চাশ টাকা। উল্টা পাল্টা করবা না, উল্টা পাল্টা করলে কিন্তু ওর জামাইয়ের কাছে ধরা খাই যাবো। ওর জামাই কিন্তু একটা শয়তানের বাচ্চা, সব বুঝে, অনেক চালাক।
আমি আর ভেতরে নাই, বাবার বাবা তোমার এই দায়িত্ব দিছে, তুমি এগুলা বুঝছে লাও। আমি উল্টা পুল্টা কোনো কথা কইতে পারবো না। ওর জামাই যে চালাকে চালাক বুঝছে লাইবো।
হ্যাঁ খাওয়ানোর সময় যে তুমিও তো আমার কাছ থেকে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট খাও নাই কা, আর এখন আমারও তুমি বিপদে ফেলাই দিতেছো। তুমি যদি এরকম করো না, আমি কিন্তু দুলাভাইরে কয়ে দেবো তুমিও টাকা খাইছো।
টাকা মনে আমি একা খাইছি, তোর বুইনাও তো খাইছে।
কি হইছে আম্মা,
হ্যাঁ
তোমার মাইও টাকা খাইছে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা খাইলে পঁচিশ হাজারই লয়ে গেছে।
বাবা রে বাবা, আম্মা তোমার প্যাডে একটু সালাম জানাই, সালাম। আমারও যেমন বানাইছো, তোমার এই মেয়েরও এমনই বানাইছো।
কি আরে চিল্লাইতাছে?
এতক্ষণে তোমার ঘুম ভাঙছে? হ্যাঁ না ভালো করে ভাঙাই দিমু। তোমার জামাই আইছে, দুলাভাই আইছে।
কি তোর মাথা ঠিক আছে তো? দুলাভাই আইছে।
হ্যাঁ আইছে বলে।
বাড়ি ওই বাড়িতে গেছিল, যে বাড়িতে কাজ চলতেছে ওই বাড়ি গেছিল।
হন সাবধানে কথাবার্তা কইস, দাম টাম বুঝছে কইস।
আচ্ছা বোন ভালো কথা, এই যে মা আমার কাছ থেকে খাইছে পার্সেন্টেজ, তুমি আবার মার কাছ থেকে খাইছো।
আমি কি জানি, সব তো তোমার পোলাই জানে।
মা সব কই দিছে আমারে, আমি যদি বিপদে পড়ি না তোমাকে জামাইর আমি সব কই দেবো। তুইও খাইছস মায়ও খাইছে, থাপড়াইস না, আমি কিন্তু প্রমাণ তোর জামাইয়ের কাছে কই দেবো।
তুই প্রমাণ লাইব কি? আমরা কাজেই মালানি নে মালান তুই।
হ্যাঁ মাল আনলে কি হয়েছে, টাকাটা তোর আমি একলা খাই নাই, জামাই ঠিকই বিশ্বাস করবো।
প্রমাণ আছে কোনো?
আছে।
আছে মানে? এ কি প্রমাণ আছে? কি প্রমাণ আছে? হ্যাঁ কি প্রমাণ আছে?
আরে আমি কি কইছি নাকি, প্রমাণ আছে।
কে কইছে? কোথায় কইছে?
আমি কইছি।
আমি কইছি মানে?
আমি দেখছি না।
কোন বান্দির মধ্যে রে? সামনে আয়, তোর ছিল্লা হালামু। কি রে?
এই যে আমি বান্দির পুতে কইছি।
কে বান্দির পুত?
তুই বান্দির মধ্যে সামনে আয়।
এই যে সামনে আইছি, এই যে সামনে আইছি।
তুমি কখন বাসায় ঢুকলা?
বাবা রে,
জামাই ভালো আছে? জামাই
মইরা যাইব তো।
অরস না জামাই কোন সময় আছে বাবা?
অনেকক্ষণ আগে আইছি।
ও যা তাইলে যা।
আমি সাইডে দিলাম আম্মা।
আচ্ছা যা।
ও বাবা, বোন জামাই।
ভাইয়া তাকিয়ে না।
ও হ্যাঁ
কয় টাকা করে রড?
জামাই ওই সাইডে ফোন দিছে পোলা পাইনে।
কথা কথা কইেন না। কত করে রড?
এক লাখ দশ।
হ্যাঁ হ্যাঁ, আম্মা আবার সত্যি কথা কয়, অনেক সত্যি কথা। আমার আম্মা কখনো মিশা কথা কয় না।
আমি না, আমি তাহাজ্জুদ নামাজ পড়ি মিথ্যা কথা কই আমি কইতে পারি না।
হ্যাঁ
বাবা
হ্যাঁ
দুবাইতে আমার রুমে এক বান্দির পুত থাকতো, শালার তোর মতো একটা বেয়াদাও ছিল আর জোক চোরা ছিল।
না ও বেয়াদব না, জোক সুর মানে
বাজার করতে গেলে যদি একশো রিয়াল দিতাম, দশ রিয়াল মাইরে দিত।
তো নব্বইটা কি বাজার করতো?
তোরা কি করতাম জানোস? এদিকে একটা জিনিস দেখাই, উঠ না বাবা, এমনি বাবা,
ও মা, ও বাবা রে, ও বাবা, বাবা রে বাবা, বাবা রে।
জামাই আমার পোলাটা ব্যথা পাইতেছে।
রড কত করে ক?
এক লাখ দশ,
মা সত্যি কথা কও, নাহলে মারবো আমারে, খুব মারবো।
এক লাখ দশ।
চুরাশি
কত?
চুরাশি।
আসি মানে আমি বলছি আমি আসি, আমি আসি আম্মা, আমি আসি, মানে সাইডে যাইতে হবে তো।
কি রে তুই আমার লগে মিথ্যে কথা কইছস?
এই রড কত?
আমি আসি
তোরে জিজ্ঞাসি রড কত করে টন নিছে?
আসি, ও আসি
আমিও তোরে এমন ভাবে ফাঁসি দিমু।
না, আমি আসি বোন জামাই কইছি তো আসি আসি, মানে আসি হাজার আসি হাজার বোন জামাই, এটা কোনো লাগবো না বোন জামাই, এটা থাক।
দেখছস আমার লগে তুই মিথ্যে কথা কইছস?
আর
তুমি তো কথা গেলে
চুপ থাক।
মিথ্যে কথা কইছস কেন?
আর এই এক লাখ দশ হাজার টাকার থেকে আশি হাজার বাদ দিলে কত থাকে?
ও বাবা রে,
ওই যে তিরিশ হাজার
তিরিশ হাজার টাকা করে টনে খাইছস।
আমি খাই নাই,
ও খাইছে।
ও খাইছে
আমি খাই নাই দুলাভাই, মিশা কথা দুলাভাই।
আমি ওই এনে বইয়ে সব শুনছি।
হ্যাঁ শুনছো না, ও খাইছে।
তোর মায়ে নিত সিক্সটি পার্সেন্ট, এই সিক্সটি পার্সেন্ট থেকে তোর বোনে নিত আবার অর্ধেক।
হ্যাঁ থার্টি পার্সেন্ট
কবে? আমি তো ওইসব বিষয় কিছু জানি না। তুই আমার বাইরে আমার ঘরে শীত কাটলি কেমনে? হ্যাঁ চোরের বাচ্চা চোর, তুই এক্ষুনি বেরোবে আমার সাথে বাইরে।
এ পর্যন্ত কত টন রড কিনছিস?
অনেক অনেক টন, হিসাব নাই।
ওই
ওরে সিমটা আজকে বুঝলাম না।
এই কত টন রড কিনছস?
পঞ্চাশ পঞ্চাশ
আপনি চুপ থাকেন। কত টন?
চল্লিশ
তিপ্পান্ন টন কিনছি দুলাভাই, তিপ্পান্ন টন, তিপ্পান্ন টন।
তিপ্পান্ন টন না?
হ্যাঁ দুলাভাই,
পনেরো লাখ নব্বই হাজার টাকা বাইর করে আগে।
আমি কই থেকে দেবো?
আর সিমেন্ট কত করে কিনছস?
সাড়ে পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি কথা।
সিমেন্ট চারশো নব্বই টাকা।
হ্যাঁ
তুই না একটু আগে করলি সাড়ে পাঁচশো?
আমি তো জানি সাড়ে পাঁচশোই,
তুই তোর মারে শিখাই দিছস যে সাড়ে পাঁচশো করে কইতে, সিমেন্টের রেট হয়েছে চারশো নব্বই টাকা করে।
না না, আমার পোলায় অত মিথ্যে কথা কয় না। আবার এক হাজার বস্তা।
সিমেন্ট কত বস্তা কিনছস?
না আটশো আটশো।
বারোশো বারোশো বস্তায় কেনা হয়েছে, আমি তো কিনছি নিজে।
বারোশো। তোর মা কইছে এক হাজার, বাইশশো, আর তোর বোনের কইছে আটশো, তিন হাজার বস্তা সিমেন্ট।
আরে না,
না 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 না,
কত?
ওই বারোশো বস্তায়।
তুই তো দিন আবার হিসাব দিলি আটশো।
এই কথা কম। বারোশো বস্তা না? হিসেব করে লো।
কি হিসেব করবো? এই হিসেব করে কিছু নাই। সাড়ে পাঁচশো গুণ বারোশো কত হয় রে?
এ তুই সাইডে যা, মিস্ত্রির কাম করতেছিস, যা।
যা যা আইতাছি, আম্মাই আইতাছি, যা।
হ্যাঁ আমি যাই না।
হ্যাঁ যা।
বারোশো গুণন ষাট।
মিস্ত্রি নাহলে ফাঁকিবাজি করবো, কাম না করে বয়ে থাকবো, পরে ওকে হাজিরা দিতে হইব। যা।
এই
হ্যাঁ দুলাভাই মিস্ত্রিরা চোর,
মিস্ত্রি কাম লাগবো না তোর, আমার বাড়ি আমি বুঝবো।
না জামাই, মিস্ত্রিরা এমন শয়তানের শয়তান কাম করে না বয়ে।
এই
আমার দেখতে একটু ভয় পায়।
চাপ।
হরে তো দেখায় শয়তান।
বাহাত্তর হাজার আর হইলো পনেরো লাখ নব্বই হাজার, ষোলো লক্ষ বাষট্টি হাজার টাকা। লেবারের বিল কত মারছে যে পর্যন্ত?
আল্লাহ গো আল্লাহ, জামাই তুমি তো এটা জানোই না লেবারের বিল। খাও কইলাম না, খাও চুপ করে গেছি।
লেবারের বিল কয় টাকা করে দেস হাজিরা?
হাজিরা
ওই যে বলে হেল্পার যে, হ্যার বলে বারোশো টাকা, আর যে মিস্ত্রি হ্যার বলে দুই হাজার টাকা। ও কইছে
ওই যে যে মিস্ত্রি হ্যাঁ হয়েছে পনেরোশো টাকা, আর ওই যে যে কি জানি লেবার নাকি ওই হ্যাঁ বলে সাতশো না জানি আটশো ওরকম।
ওই লেবার কার্ডে ওই ও আমার শিখাই দিছে। আমি বলতাছি বলতাছি আমি বলতাছি আমি বলতেছি লেবার কার্ডে দশজন, ও আমার কইছে তোর বোন জামাই এলে তোর দুলাভাই এলে কবি তিরিশ জন, লেবার কার্ডে দশ জন।
তোরে কইছি ক
আমি তো আমার কোনো দোষ নাই।
কত করে দিছ, কত করে এটা ক
ও ওই যে লেবারে দিছি, কারো দিছি পনেরোশো, কারো দিছি দুই হাজার, কারো দিছি পঁয়ত্রিশশো, কারো দিছি পাঁচ হাজার। ওই যে ও শিখাই দিছে এবারে দিবি পাঁচ হাজার। ও হো হো
ক এই যেটি সাধারণ লেবার এটির বিল কত, ডেলি কত?
সাতশো
সাতশো টাকা। আর এই যেটি ফুল লেবার এটির কত?
বারোশো
পনেরোশো পনেরোশো পনেরোশো।
বারোশো।
অনমিত কথা কত, আমার কথা কত।
জামাই এবার ওই যে নাস্তার টাকা।
আটশো পঞ্চাশ টাকা ফুল মিস্ত্রির হাজিরা।
আরে না না, এই যে বাংলাদেশে দিলে তুমি জানো না।
চলেন বিল্ডিং এর এনে যাও মাঠ।
নাম যাম নাম যাম না, আমাদের
না আমার বাসায় কাজ আছে।
এরা আমেরিকায় বিল্ডিং টিল্ডিং করছে তো, এক রেট আবার একটু বেশি।
তোর না নেই রোহেনের ভিত্তে বিল্ডিং করছে শালার পুর।
আমার মরা মায়ের এটা নিয়ে আনতেছে কি লেখে আমাকে কও কও
আপনার মা মরে যাওয়ার সময় যদি আপনার লগে লগে যেত গা, এরকম জন্ম হইতো না।
না, আমার মাইয়ে বলে দুইটা ভালো আছে, আল্লাহ দিলে মিথ্যে কথা কয় না আবার।
এ কারে বিশ্বাস করি?
ঠিকই
ঠিকই আছে শয়তান
কথা কইস না, কথা বললে তোর তোর চাপা ভেঙে গেলাম।
কি করলো জামাই? কার কো মার্কেটে জামাই?
আরে আমরা দুই টাকা জিনিস লিয়ে খালি বেদ বেদ করতেছেন। প্রবাসে আমি দিছি,
সি সি সি
ও তুমি হলে কোনো কাম করো নাই?
বুঝছ না? না, ওখানে ফ্যান খুলে দিতাম, আর ওই যে দুবাই শেখেরা আছে না, ফ্যানটার পিছন দিয়ে আইছে দাব দাব দিত আর টাকা দিত। এইভাবে টাকা কামাই করে বাড়িতে পাঠাইছি।
তাহলে তোমার কোনো কষ্ট?
আবার কথা কন,
বইন একটু ওঠ, তুই অনেক ওজন বইন, বুঝলে যাবো গা বইন ওঠ।
হ্যাঁ ও তুই করে মারবি নাকি?
এ কেমনে পারলেন আপনারা একটা বিল্ডিং করতে যায় বিল্ডিং এর অর্ধেক টাকাই আপনারা খেয়ে লাইছেন?
সব তো সর ওই হিগাই দিছে ভাই।
হ্যাঁ আমি হিগাই দিছি, তোরা যে ঘরের শত্রু বিভীষণ এটা আমি জানতামই না, এই মাইনা গুলো আমি বুঝতামই না যে অত বড় চোর।
কথা কইস না, এই যে একটা কথা আছে না, শালা সম্বন্ধী শ্বশুর শাশুড়ি এটি চাকর বাকরের সমান, তোরা চাকর বাকরের থেকেও খারাপ।
হ্যাঁ এটা কথা সত্যি।
মন্দির আমার কথা কইছিস,
হয় এর লিগে তো চাকরের মতন খাটছি এতদিন।
খাটছ স্বার্থের জন্য টাকা নিছিস তো কি বল, কাম মারাইছিস।
ঠিকই আছে, আরো দুইটা দাও।
আবার কথা কস, ছোট লোকের বাচ্চারা,
এত কষ্ট করলাম আমি বিল্ডিংটার পিছনে, এখন আমি চোর সাজলাম।
তুমি কষ্ট মারাইছ, তুমি পকেট বসছো পকেট।
খাইয়া না খাইয়া সারাদিন।
আপনি কথা মারাইেন না, খায়া না খায়া না, এনে তো গরুর মাংস মুরগির মাংস দিয়ে খায়া খায়া ঝুলাই দিতে ফুলাইছেন।
আমি আবার গরুর মাংস খাইতে পারি না, আমার অ্যালার্জি। ডাক্তার কাছে গরুর মাংস ইলে
কি বাটপারের বাটপার আপনি চিন্তা করে দেন। আপনি গরুর মাংস খান না, কুত্তার মাংস খান তো।
না শুইয়াও দেখি না।
আম্মা কালকে তো পাঁচ কেজি গরু গোস্ত আনাইলা, তুমি খাইবা কইলা, সিনার গোস্ত খাইবা।
কথা কথা
উমা উমা উমা
তো করে আইন্দা মধ্যে খানাইছি।
এ তোগো এই ওকেননি ফোকেননি সাকর বাকর লোক কথা কইতেছে না, এনার্জি লস করতেছে না। আমার বাসাতে সব
আয় যাও বাইরে
যা তোরা দুজনে যা, আমি আমার মাইয়ের জামাই লগে থাকবো না।
আমার লগে কি হইবেন নি?
না ওই থাকার কথা কইনি, মানে তোমার রাইন্দা বেড়ে দেবো আর কি। ওইটা
আমার রাইন্দে বাড়াই দেওয়ান মারা লাগবে না, আমি বেড়া মানুষ, বিদেশে রাইন দিয়ে গেছি, রামদান মারাইতে হয়েছে।
বাবা রে বাবা, দুলাভাই এমনি লোক ভালো। আম্মা উমা আমা আমা আমা।
তোর বোনের কাবিন হয়েছে পাঁচ লাখ টাকা, কোন ষোলো লাখ বাহাত্তর হাজার টাকা আমরা খাইছিস না লেবারের টি এটি এটি বিক্কে দিছি যা। তোর কাবিনের টাকা দিয়ে বাকি টাকা তোর কাছে আছে বাইরে।
কই যাবো?
তোর নানির ওই যে গর্ত আছে না, ওখানে ভিতরে যাই।
জামাই আমি কিন্তু আর সহ্য করবো না।
আপনি সহ্য করেন আর না করেন আমার কিছু যায় আসে না।
মা তুমি আমার মরা মারা রাইন্দা আনতাছো।
আমার নানি কিন্তু হজ করছিল,
হ্যাঁ
আমার মার খুব ইচ্ছা ছিল হজে যাইব।
তোর নানি মানুষ, তোর হয়েছে কি জানো,
ঠিকই আছে, এটা
আমি যাম ওই যে টাকা পয়সা জমাইছি না, হতে যাম এই বছর।
আম্মা সব তো দুলাভাইয়ের টাকায়, এটা চুরির টাকা থেকে হজ হইব?
তোর কি কইতে কইছি? চুরি করলেই তো হতে যাম পাঁচ
দাও, আমার তো কোনো দোষ নেই, সব দোষ ওর।
উমা ও বাবা ও বাবা,
ওটার যা, আমি যাইতেছি রান্না করে। ও আমি রান্না করে যাই জামাই।
রান্না করে কি
বাইরে না কে?
দুলাভাই ওই যে লেবারের বিলটা,
আমার বাড়ির আশেপাশে যদি তোর দেখছি না, তোর বিসি আছে না, বিসির লোকের রশি বাইন্দা লেবারের কম উপরে ঝুলাই রাখে। বাইরে
ওই যে শার্ট ডালাই দিব, কাঠ আনতেইব তো।
তোর সার ডালাই দান মারা লাগবে না, সাদ আমার সাদ আমি এসব ডালাই দিব। তুই তোর ওই যে খাইছিস না, তোর বোন আর তোর মায়ের সার ডালাই দিস যা।